Praise the Lord, hallelujah, জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক। তো আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মূর্তি পূজা। এই মূর্তি পূজা সম্পর্কে আমরা আলোচনা করব। আসলে এই মূর্তি পূজা করা যাবে কিনা এই সম্পর্কে আমাদের আজকের এই আলোচনা, এই টপিকটা থাকবে।
মুসলমান বেটা মূর্তি পুরো হালকা।
তো এখানে বলা হচ্ছে যে যাত্রা পুস্তক, যেটা বাইবেল দ্বিতীয় বিবরণ, যেটা Old Testament book of Exodus, তো এখানে আমরা যে ঘটনাটা দেখব যে সেখানে আমাদেরকে বলা হচ্ছে যে তোমাকে ছাড়া তোমার আর কোনো দেবতা উপাসনা করবে না, আমাকে ছাড়া তোমরা আর কোনো দেবতার উপাসনা করবে না। এখন একটা বহুদিন আগে একটা গ্রাম, সেই গ্রামে খ্রিস্টীয় গ্রাম, তো সেই গ্রামের আশেপাশের একটা জঙ্গলে একটা বাঘ থাকতো। তো বাঘ সাধারণত হরিণ খায়, কিন্তু আরও ভালো ভালো প্রাণী যেগুলো গরু মহিষ এগুলোকেও খায়। বাঘটা অনেক দুর্বল হওয়ার কারণে সে ওইখান থেকে কোথায় চলে আসছে? গ্রামে চলে আসছে। গ্রামে আসার পরে বাঘটা চিন্তা করতেছে যে আমি এখন থেকে আর জঙ্গলের এইগুলো খাইতে পারবো না, আমার গায়ে তো এরকম শক্তি নেই, আমি গ্রামেই টুকটাক যা পাবো তাই ধরে পুড়ে খাবো। সেই ইঁদুর বিড়াল এগুলোকেই সে খাতো। এখন একদিন এক মণ্ডলীর আশপাশ দিয়ে ঘোরাফেরা করতেছে। তো যখন সে মণ্ডলীর আশপাশ দিয়ে ঘোরাফেরা করতেছে তখন সে দেখলো যে আর কি পুরোহিত মশাই বা পাস্টার, আমরা যাদেরকে পাস্টার বলি, পুরোহিত, তার সাথে কথা বললো এবং সে বলল সে ক্ষুধার্ত, সে অনেক দুর্বল, তাই সে জঙ্গলে থাকে না, এখন সে এখন থেকে কোথায় থাকবে? এখন থেকে সে গ্রামে থাকবে। তা পাস্টার বলল ঠিক আছে, তুমি আমাদের সাথেই থাকবা, কিন্তু কোনো খ্রিস্টানদেরকে ধরে তুমি খেতে পারবা না। বাঘ চিন্তা করলো খুব সুন্দর কথা, আমি খাবো না। তা বাঘ একসময় একটা জঙ্গলের আশেপাশে আসে, তখন একটা মানুষ সেখানে যায় এবং সে সুন্দর মতো বসে এবং তার দিকে আসার চেষ্টা করে, বাঘের দিকে। বাঘ তখন সুন্দরভাবে তারে মেরে খেতে শুরু করে, পাত থেকে মাথা পর্যন্ত খেতে শুরু করে। তো পাত থেকে খাতে খাইতে যখন মাথার ধারে যায় তখন দেখে কি তার মুখ দিয়ে খ্রিস্টান খ্রিস্টান গন্ধ বেরোচ্ছে। তো এখন এই ঘটনাটা উঠে আসছে যে আজকে আমরা যে আসলে আমাদের যে বিশ্বাসটা কোথায় এসে গেছে জানেন? আমাদের প্রভু জয় যিশু, আমরা যা কিছু বলি আমেন হালেলুইয়া, এগুলো সবই লোক দেখানোর মতো। আসলে কি আমাদের এখন মুখে আমরা বলি, আসলে কাজে আমরা কখনো প্রমাণ করে দেখাতে পারি না। তাই আমাদেরকে এখানে বলা হচ্ছে যে আসলে ওই বাঘটার মতো বাঘটা এখান থেকে কি বুঝলো? তো যখন এই পুরোহিত মশাই যখন বাঘটাকে ডাকলো, তখন বলল, তোমাকে না বলা হয়েছে তুমি কোনো খ্রিস্টান ধরে মেরে খেতে পারবে না? বলে, আমি তাকে তো খ্রিস্টান মনে করিনি, প্রথম সে আমার দিকে আসছে, আমি তখন তাকে যখন খাচ্ছিলাম তখন আমার কোনো অপরাধ নেই, আমি যখন খাইতে খাইতে তার গলা পর্যন্ত গেলাম তখন তার মুখ থেকে খ্রিস্টান খ্রিস্টান গন্ধ বেরোচ্ছে। তো এখন এই কথা শোনার পরে সে বলতেছে যে আসলে তখন আমি আর তাকে খাইনি, তো আমার এখানে তো কোনো দোষ নেই। তো অবশ্যই দেখেন আজকে যে তার পুরো শরীরটার ভিতরে যে আজকে খ্রিস্টীয় বিশ্বাসটা থাকবে এটা তার ভিতরে নেই। আজকের দুনিয়ার জীবনে যদি দেখা যায় যে খ্রিস্টান সমাজের ভিতরেও অনেক সন্তানেরা, ঈশ্বরের সন্তানেরা, তারা বিভিন্ন মূর্তির পূজার মণ্ডপে, মন্দিরে, মণ্ডপে বিভিন্ন জায়গায় যায়, সেখানে অনেক আলো, লাইটিং, হ্যাঁ, একটা আলো যে বন্ধু বান্ধব নিয়ে যাচ্ছে সাথে করে একটু যাই আমরা দেখি আসলে আমরা যেতে পারবো কিনা। অবশ্যই এই সম্পর্কে না, এই সম্পর্কে সম্পূর্ণ ওল্ড টেস্টামেন্ট নিষেধ করতেছে খ্রিস্টীয় সন্তানদেরকে। এটা শুধুমাত্র আজকে বুক অফ জেনেসিস, বুক অফ এক্সোডাস, যেটা যাত্রা পুস্তক, যেটা মসির সময় এই ঘটনাটা উঠে আসে। এখান থেকে মসিকে তার সম্প্রদায়কে জানানো হয়, গড সে জানাচ্ছে যে আমাকে ছাড়া তোমরা আর কোনো দেব দেবতার উপাসনা করবে না। অর্থাৎ বলল যে আমি শুধুমাত্র কি, শুধু এই কথাটা বলে গেলাম, ক্ষান্ত হইনি। তারপর বলতিছে তোমরা, এটা আছে হচ্ছিল যাত্রা পুস্তক 20-এর 3, 3, 4, 5, তোমরা অবশ্যই অন্য কোনো মূর্তি গড়বে না, তোমরা কোনো অন্য মূর্তি গড়বে না। অর্থাৎ দেখেন কত সুন্দরভাবে নিষেধ করতেছে, যেগুলো আকাশের, ভূমির অথবা জলের নিচেই কোনো প্রাণীর মতো দেখতে পায়। অর্থাৎ এই পৃথিবীর আকাশ নির্মাণ করছে কে? প্রভু ঈশ্বর আকাশ নির্মাণ করছে, জল নির্মাণ, যা কিছু আছে সব সে নির্মাণ করছে, পাখি পক্ষী এগুলোকে বলতেছে মূর্তি হিসেবে কখনো নির্মাণ করে তার ইবাদত করা যাবে না। কোনো প্রাণীর মতো দেখতে কোনো মূর্তি, এবং বলা হচ্ছে যে কোনো মূর্তির উপাসনা বা সেবা করবে না, কোনো মূর্তিরই উপাসনা বা সেবা করবে না। কোনো খ্রিস্টান সন্তানরা কি করবে না? কোনো মূর্তির উপাসনা বা সেবা করবে না। কারণ আমি প্রভু তোমাদের ঈশ্বর, যারা অন্য দেবতার উপাসনা করবে তাদের আমি ঘৃণা করি। আমেন। তো দেখেন কত সুন্দরভাবে বলতেছে যে যারা তোমাদের ঈশ্বর, যারা অন্য দেবতার উপাসনা করবে। অন্য দেবতা বলতে আজকে পৃথিবীর বুকে আমরা যদি দেখি এঞ্জেল, যেটা কিনা আকাশ থেকে অনেক আগে যা পৃথিবীতে বিভিন্ন সময় আসতো এবং যিনি ভাববাদীদের উপরে এই পুস্তক বিভিন্ন কিছু নিয়ে আসতো, তো সেই সমস্ত তাদেরকে দেখে দেখে যারা মূর্তিগুলো তৈরি করে বা এরকম কলাম অনেক কিছু এখন চিন্তা করে, সেভাবে কলাম এই যে মূর্তি বানায়, মূর্তি তৈরি করে। তো এই মূর্তিগুলোর অবশ্যই কি করতেছে, বানাইতে নিষেধ করতেছে। অন্য দেবতা উপাসনা করবে তাদের আমি ঘৃণা করি। তাদের কি করে? ঘৃণা করে। তাহলে প্রভু ঈশ্বর আমাদের বলতেছে যে অন্য দেবতার যে পূজা করবে তাকে আমি ঘৃণা করি। আমার চিরকুটে যারা আমার করবে তার আমার শত্রুর পরিণত হবে। আমার বিরুদ্ধে যারা পাপ করবে, বলতেছি ঈশ্বর বলতেছে যে আমার বিরুদ্ধে পাপ করবে তাকে আমি শত্রু পরিণত হবে, সে আমার শত্রুতে পরিণত হবে এবং আমি তাদেরকে শাস্তি দেব, আমি তাদের সন্তানদেরকেও শাস্তি দেব, পরবর্তী সন্তানদেরও কি করবে? শাস্তি দিবে। তাহলে দেখেন কত ভয়ঙ্কর। যদি আজকে কেন খ্রিস্ট সন্তানেরা যদি এরকম পূজা করে, স্বয়ং ঈশ্বরকে বাদ দিয়ে সে যদি কোনো দেবদেবতা করে, কোনো মাটির কোনো মূর্তি তৈরি করে, আকাশের কোনো পাখির মূর্তি তৈরি করে, বাঘ সিংহের মূর্তি তৈরি করে, আর এগুলো তৈরি করার পরে সে যদি সেগুলোর ইবাদত বন্দিগি, পূজা অর্চনা, আরাধনা করে, তাহলে কি হবে? তাহলে তার সন্তানেরা, তার পূর্বপুরুষের সন্তানেরা, পরের সন্তানেরা এবং তার পরবর্তী সন্তানেরা প্রভু শাস্তি দিবে। যেরকম শাস্তি দেওয়া হয়েছিল কোন সময়, যা মসির সম্প্রদায় ইসরায়েলদেরকে একবার শাস্তি দেওয়া হয়েছে, দ্বিতীয়বার আবার শাস্তি দেওয়া হবে যদি তারা এই কাজগুলো পুনরায় আবার করে। হ্যাঁ, তো অবশ্যই এখান থেকে অনেক শিক্ষণীয় একটা বিষয় আছে, যেটা বুক অফ এক্সোডাসের ভিতরে ফুটে উঠছে, যেটা যাত্রা পুস্তক, বাইবেল দ্বিতীয় বিবরণী 20 থেকে 3, 4, 5, যেখানে সুন্দরভাবে বলা হচ্ছে এবং বলা হচ্ছে যে তারপরেও যদি আমরা পড়ি তো হ্যাঁ, তাইলে আমরা যে আরাধনাগুলো করি, আরাধনা কিভাবে করা লাগবে, আরাধনা সম্পর্কে আমাদেরকে ঈশ্বর বলতেছে সপ্তাহে 7 দিনে 6 দিন তোমার কাজের ব্যস্ততা, 6 দিন কি করবা তুমি? কাজ করবা, এবং একদিন তোমার কি করা লাগবে? আমার উপাসনায় তোমার কি করা লাগবে? উপাসনা করা লাগবে, অর্থাৎ ঈশ্বরের প্রতি ভক্তিমূলক আচরণ তৈরি করা লাগবে। এর কিছু নিয়ম শৃঙ্খলা আছে যেগুলো আমরা পরে আবার পরবর্তীতে সেই বইগুলোর উপরে পড়াশোনা করে আপনাদেরকে অবশ্যই আমরা সেই বিষয়গুলোর উপরে জানাইতে পারবো। তো খ্রিস্ট সন্তানেরা কি করবেন? কখনো তারা মূর্তি গড়বে না, মূর্তির উপাসনা করবে না, এবং কোনো সময় কোনোভাবে কোনো মূর্তিকে তারা পুজো অর্চনার ভাবে নিবে না, তার বন্ধু বান্ধবের সাথে যাবে না, কোনোভাবেই এই মূর্তির সাথে তাদের নয়, কারণ এটা সম্পূর্ণভাবে নিষেধ করা হচ্ছে। তো অবশ্যই আমরা চাইবো যেন জয় যিশু, আমেন, হালেলুয়া। তো অবশ্যই আমরা সবসময়ের জন্য চাইবো যাত্রা পুস্তকটা পড়বো। আজকে আমরা বাস্তবে আমরা নিজেরা বলতেছি আমরা ঈশ্বর, প্রভু ঈশ্বর, ঈশ্বরের গৌরব হোক, আমেন, হালেলুয়া। আমরা কত না কত কিছু গৌরবময় করতেছি, কিন্তু আসলে আমরা মুখে যা বলি কাজে তা করি না, পরিণত করি না। এই জন্য আমাদের কাজে পরিণত করা লাগবে এবং আমাদের এই কাজগুলো বাস্তবায়ন করা লাগবে। এই জন্য কি করা হয়েছে, বলা হয়েছে অবশ্যই মূর্তি থেকে সবসময় দূরে থাকা লাগবে আমাদের, অনেক দূরে। এ সম্পর্কে আরও ইফিসীয়তে বলা আছে মূর্তি থেকে অনেক দূরে থাকা লাগবে। ইফিসীয় পুস্তক যেখানে বলা হচ্ছে মূর্তি যেখানে থাকবে তার থেকে তুমি অনেক দূরে থাকো, তার মানে সেটা ঈশ্বরের চোখে সম্পূর্ণ ঘৃণা বস্তু। তো অবশ্যই আমরা কখনো মূর্তি করব না, এমন কাজ করব না। তো হালেলুয়া, জয় যিশু। যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবে। আমেন।